এই, আজকে সারাদিন একটাও কল দাওনি কেন? জানো কতটা মিস করছি তোমাকে।
আর বলো না, আজ সারাদিন অনেক কাজ করতে হয়েছে, এখনও থানায় আছি।
উফ, কখন আসবে? একা একা ভালো লাগছে না আমার, প্লিজ আসো না।
আজকে তো বৃহস্পতিবার, তাই কাজের চাপটা একটু বেশি, একটু রাত হবে আসতে।
না, আমি মানবো না। তুমি 10 মিনিটের মধ্যে বাসায় আসবা, না হলে আমি কিছু একটা করব বলে দিলাম।
এই আগেরবার কিন্তু রাগ করে হাত কেটেছিলে, এখন এমন করলে খবর আছে কিন্তু, মায়ের একটাও মাটিতে পড়বে না।
তাহলে তাড়াতাড়ি আসো, খুব মিস করছি তোমাকে। আমার এই সময় তোমার খুব প্রয়োজন।
দুপুরে খেয়েছিলে ঠিকমতো? ওষুধ খেয়েছো আগে, এটা বলো।
হুম, অল্প খেয়ে ঔষধ খেয়েছি। বাসায় আসো, আরো কথা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি, তুমি খাবার রেডি করে রাখো। এই বলে কল কেটে দিলাম। এবার পরিচয়টা দেই। আমি শাহরিয়ার রহমান, পুলিশে এএসপি পদে আছি। যার সাথে কথা বললাম উনি আমার লক্ষ্মী আদরের বউ, ভালোবেসে বিয়ে করেছি। চাকরির কারণে আলাদা থাকতে হয়। গল্পে ফেরা যাক। আমি তাড়াতাড়ি করে হাতে কাগজগুলো শেষ করলাম, আর একটা ফাইল সাথে করে নিয়ে গেলাম। বাইকে করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, কিন্তু বাসায় আসতে আসতে 30 মিনিটের বেশি সময় লাগলো। আসলে অফিসেই দেরি করেছি। বাসায় এসে কলিং বেল দিলাম। একটু পরেই ঐশী দরজা খুলে দিল। দেখি চোখগুলো লাল হয়ে আছে। আমি দরজা বন্ধ করে ফাইলটা সোফায় ফেলে ঐশীকে কোলে তুলে নিলাম আর বললাম, এই পাগলি, এত কান্না করছো কেন? আমি তো চলে আসছি।
তুমি জানো না আমি একা ভয় পাই, তার উপর আমি প্রেগনেন্ট, তবু দেরি করে কেন?
কি করব বলো, আসলে আমাদের চাকরিটাই যে এরকম। আমারও কি মন চায় না তোমার কাছে থাকতে?
আমি যেদিন থাকবো না সেদিন খুব করে বুঝতে পারবা কি ছিলাম আমি।
আমি শক্ত করে জড়িয়ে ধরলাম ঐশীকে। ঐশী আমার বুকে কান্না করতে লাগলো। আমি বললাম, আমি ফ্রেশ হয়ে আসি, তুমি এখানে বসো, বারান্দায় বসো চেয়ারে। আমি ঐশীকে চেয়ারে বসিয়ে দিলাম। তারপর আমি ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে রান্নাঘরে গিয়ে কফি বানিয়ে আনলাম। আর বারান্দায় এসে দেখি ঐশী দাঁড়িয়ে মায়ের সাথে ফোনে কথা বলছে। আমি কফিটা পাশে রেখে পেছন দিক থেকে ঐশীর পেটে হাত দিলাম আর জড়িয়ে ধরে কানের কাছে গিয়ে বললাম, এই ঐশী, একটা দাও না, খুব পেতে ইচ্ছে করছে। ঐশী ফোনটা দূরে নিয়ে গিয়ে ফিসফিস করে আমাকে বলল,
ইস, মায়ের সাথে কথা বলছি, চুপ থাকো, না হলে তোমারটা তুমি আদায় করো।
এই বলে ঐশী আবার কথা বলতে লাগলো। আমি পাশে থাকা কফিটা দিলাম। ঐশী এক হাত দিয়ে কথা বলছে আর এক হাত দিয়ে ফোনে কথা বলছে। আমি ঐশীর গলায় আলতো করে চুমু দিলাম আর ঐশী কেঁপে উঠল। এভাবে পর পর কয়েকবার চুমু দিলাম আর আমিও একটু কফি খেলাম আর ঐশীর পেটে হাত দিয়ে চুলের মধ্যে নিজেকে ডুবিয়ে দিলাম। একটু পর ঐশী ফোন কেটে দিল আর আমাকে বলল,
তুমি না খুব জ্বালাও আমাকে, ঠিক মতো কথা বলতে দাও না।
তুমি তো বলেছিলে আমারটা আমি আদায় করতে, তাহলে এখন কি?
তুমি জানো না তোমার ছোঁয়া পেলে আমি কেমন যেন হয়ে যাই।
আর 2 সপ্তাহ পর তো বড় ঈদ, ভাবছি ছুটি পাবো কিনা।
এইবারে কিন্তু বাড়িতে এক সপ্তাহ আগে যাব। অনেকে নাকি আমাকে এখনো দেখেনি, মা বলল।
থাকতে হবে না, আমার সম্পদ কাউকে দেখাবো না, বুকের মাঝে রাখবো।
আচ্ছা রেখে দিও। এখন আমি কি বলি এটা শোনো, আগে বাড়িতে এক সপ্তাহ আগে যাব।
এই না, 2-3 দিন আগে যেতে পারবো, ছুটি দেয় না তো আর। এখন ছুটি নিলে তোমার ডেলিভারির আগে ছুটি দিবে না।
তবুও প্লিজ প্লিজ একটু চেষ্টা করবা, বাড়িতে অনেক আনন্দ হয়।
তোমার বাসার থেকেও বেশি আনন্দ হয়। এই কথা বলতেই ঐশী চুপ করে গেল। আমি জানি কেন চুপ করে গেল, কারণ ঐশী তার বাসা থেকে পালিয়ে এসেছিল শুধুমাত্র আমার জন্য। আজ 1 বছর হতে চলল, এখন পর্যন্ত তার মা বাবা খোঁজ নেয়নি। আমি বলে উঠলাম, আজকে তোমার ভাইয়াকে দেখলাম, দুপুরে আমি বাইকে ছিলাম, আমার সাথে চোখাচোখি হয়, কিন্তু কথা হয় নাই।
এই শয়তানের কথা বলবে না, সেই তো আমাকে তার বন্ধুর সাথে বিয়ে দেওয়ার জন্য মা বাবাকে রাজি করেছিল। তুমি বেকার ছিলে বলে পছন্দ করতো না, এই জন্য আমার গায়ে হাত তুলেছিল।
আচ্ছা বাদ দাও, আমার মনে হয় তারা হয়তো আসবে আমাদের বাসায়।
আসলে সমস্যা নাই, অনেকদিন হলো মাকে দেখি না।
এখন কি মহারানী খাবার দিবেন? খুব খিদে পেয়েছে কিন্তু।
চলো। আর শোনো, কাচের খালা কালকে আসবে না, কালকে কাপড় আমাকেই ধৌত করতে হবে।
না, আমি আছি, তুমি এই সময় কোনো কাজ করবে না, এটাই শেষ কথা। এমনি তুমি কম বয়সে বাচ্চা নিলে, তার উপর আবার এসব কাজ করলে ক্ষতি হবে।
না, আমি মোটেও পিচ্ছি না, মা হওয়ার বয়স হয়েছে আমার, বুঝলে?
তুমি আর্টসের ছাত্রী, তুমি কি করে সায়েন্স বুঝবে? চলো খাবার খাবো।
এই একদম এটা নিয়ে কথা বলবে না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আচ্ছা বলবো না, এবার চলো খাবার খাবো, তোমারও ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে। আমি ঐশীকে কোলে করে খাবার টেবিলে নিয়ে আসলাম। এসে দুজনে খাবার খেয়ে রুমে আসলাম। তখনই ঐশী আমার বুকে শুয়ে পড়ল। আমি বললাম, হেই একটু মাথায় হাত বুলিয়ে দাও না, খুব ঘুম পাচ্ছে।
আচ্ছা ঘুমাও, আর কালকে সারা দিন আমার কাছে থাকবে, বুঝতে পারছো?
ঐশী মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। এভাবে কখন যে ঘুমিয়ে গেলাম মনে নেই। ঘুম ভাঙলো বিদ্যুৎ চমকানো শুনে। আমি দেখি ঐশী আমার বুকে বাচ্চাদের মতো করে শুয়ে আছে। আমি কম্বল পেঁচিয়ে শক্ত করে ঐশীকে জড়িয়ে ধরলাম, আর তখন ঐশী আমার ঠোঁটগুলো দখল করে নিল। প্রায় 8 মিনিট পর ছাড়লাম। আমি ঐশীর গলায় চুমু দিতে লাগলাম। ঐশীও রেসপন্স দিচ্ছে, কিন্তু একসময় মনে হলো ঐশী প্রেগনেন্ট, এই সময় আদর দিলে ক্ষতি হতে পারে। আমি ঐশীকে শক্ত করে জড়িয়ে ধরলাম, আর তখন ঐশী বলল,
এই কি হলো তোমার? আমার ভালো লাগছে, দাও না।
যদি সমস্যা হয়? ডাক্তার তো নিষেধ করেছিল। থাক, ঘুমিয়ে পড়ো। এখন আমি জড়িয়ে ধরলাম শক্ত করে, কিন্তু ঐশীর আচরণ মোটেও স্বাভাবিক না। আমি ঐশীকে বাধা দিচ্ছি, তখন ঐশী বলল,
হবে না, আজকে আদর দিতেই হবে। আমিও দেখব রেসপন্স না দিয়ে কতক্ষণ থাকতে পারো।
ঐশী, কাজটা ঠিক হচ্ছে না, বুঝতে চেষ্টা করো একটু, তোমার ক্ষতি হবে, একটু ধৈর্য ধরো।
আজকে দিতেই হবে। আমি কোনো কথা শুনবো না, সমস্যা নাই।
ঐশী আবার আমার ঠোঁটগুলো দখল করে নিল। আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, ঐশীকে আপন করে নিলাম। সকালবেলা ঘুমিয়ে আছি, তখনই ঐশী ওয়াশরুমে যাওয়ার জন্য উঠছে। আমি হালকা টান দিয়ে বুকে আনলাম। তখন ঐশী বলল,
এই ওয়াশরুমে যাব, গোসল করতে হবে তো।
আমি একটু ঘুমাবো, রাতে ঘুম হয়নি আমার, আসো একটু।
তুমি ঘুমাও, আমি গোসল করে রান্না করতে হবে, না হলে সকালে কি খাবা?
তোমাকে জড়িয়ে না ধরলে আমার ঘুম আসে না, জানো না?
উফ, তোমাকে নিয়ে আর পারি না।
এই বলে আবার আমার বুকে শুয়ে পড়লো। আমি আবার ঘুমিয়ে গেলাম। যখন ঘুম ভাঙলো তখন দেখি আমার বুকে কোল বালিশ, ঐশী পাশে নেই। আমি কম্বল সরিয়ে উঠতে যাব কিন্তু পারছি না, ভেতরে কিছুই নাই। আমি ঐশীকে ডাক দিলাম, ঐশী একটু পর আসলো। আমি বললাম, এটা কি হলো? একে তো চলে গেলে, তার উপর আবার এখন আমার ট্রাউজার খুঁজে পাচ্ছি না।
ধুয়ে দিয়েছি, আর আমি রান্না করছি। বিরক্ত করো না, যাও ওয়াশরুমে যাও।
এই বলে ঐশী রান্নাঘরে চলে গেল। আমি ওয়াশরুমে এসে গোসলটা সেরে নিলাম। গোসল করে এসে রান্নাঘরে গেলাম আর ঐশীকে পেছন দিক থেকে পেটে হাত দিয়ে জড়িয়ে ধরলাম। ঐশী রান্না করছে, আমাকে বলল,
আজকে সারা দিন আমাকে সময় দিতে হবে, কোথাও যেতে দিব না।
আচ্ছা যাব না কোথাও, তাহলে সারাদিন আদর দিতে হবে।
সেটা পরে দেখা যাবে, আমি যেতে না করছি মানে যাবা না।
তখনই কলিং বেল আসলো। আমি ছেড়ে দিয়ে দরজা খুলতে গেলাম। দরজা খুলতে আমি অবাক, কারণ ঐশীর মা বাবা দাঁড়িয়ে আছে। আমি ওনাদের ভেতরে এসে বসতে বললাম। আমি বসিয়ে রান্নাঘরে আসলাম আর ঐশীকে বললাম, হে ঐশী, দেখো কে আসছে। ঐশী কাপড় ঠিক করে সোফায় গিয়ে দেখলো আমিও রুমে এসে টি শার্ট পরে সোফায় আসলাম। আর এসে দেখি ঐশী মাকে জড়িয়ে ধরে কান্না করছে। আমি ওনাদের সাথে কথা বললাম। এভাবে দিনটা ভালো করেই কেটে গেল। বিকেলে ঐশী বলল,
মা বলছে আমাকে সাথে করে নিয়ে যাবে, সাথে তুমিও যাবা।
আমার সময় হবে না, তুমি ভালো করেই জানো, তুমি যাও ঘুরে এসো।
একা থাকতে পারবা আমার তো মনে হয় না, তাহলে আমাকে পাঠাতে চাচ্ছ কেন?
তোমার খুশিতেই আমি খুশি, যাও ঘুরে এসো। অনেকদিন পর যাবা, বিয়ের পর আজকেই প্রথম যাবা।
না, যাব না। আমি সারাদিন চাই করি, রাতে তোমার সাথে না থাকলে মাথা গরম হয়ে যায় আমার।
তাহলে এখন মা বাবাকে কি বলবা সেটা তুমি জানো, আমি এসবের মধ্যে নাই, হাজার হোক আমি জামাই মানুষ। ঐশী চলে গেল। আমি ফোন টিপতে লাগলাম। বেশ কিছুক্ষণ পর ঐশী আসলো আর দেখি চোখে পানি। আমি বললাম, শেষ পর্যন্ত আমার জন্য থেকে গেলে? এতদিন পর দেখা হলো, গেলেও পারতা।
ঐশী আমাকে এসে জড়িয়ে ধরল আর বলতে লাগলো,
বিয়ের আগে বাবা মা ছিল সবচেয়ে আপন, আর বিয়ের পরে তুমি।
আমি কপালে চুমু দিলাম আর মাথায় হাত বুলিয়ে দিয়ে বললাম, আমি নিয়ে যাব, চিন্তা করো না, এখন একটু শুয়ে থাকো, সারাদিন তো কাজ করলাম।
তোমার বুকে শুয়ে থাকবো।
ঐশীকে বুকের মধ্যে জড়িয়ে ধরলাম আর আমি ফোন টিপতে লাগলাম। এভাবে দেখতে দেখতে ঈদ চলে আসলো। আজকে বাড়িতে যাচ্ছি। সকালবেলা রেডি হয়ে বাইকে উঠলাম আর ঐশীর জন্য অপেক্ষা করছি। একটু পর ঐশী কালো বোরকা হিজাব হাতে মোজা পায়ে মোজা এসে বাইকে বসলো আর পেছন থেকে জড়িয়ে ধরলো। আমি বাইক চালাতে লাগলাম আর ঐশীকে জিজ্ঞেস করলাম, সব কিছু নিয়েছো নাকি?
সব কিছু ব্যাগে আছে, তোমার ল্যাপটপও নিয়েছি, চিন্তা করো না।
টাকাগুলো কি এখান থেকে তুলে নিব নাকি সেখানে গিয়ে তুলবো?
এখান থেকে এটিএম থেকে তুলে নাও, ভালো হবে। আর এই, তোমার কোমরে পিস্তল নিয়েছো কেন?
এটা তুমি বুঝবা না, আমাদের কখন বিপদ আসে তার ঠিক নেই, তার জন্য সঙ্গে রাখতে হয়। ঐশীর সাথে কথা বলতে বলতে বাড়িতে চলে আসলাম। আস্তে আস্তে দুপুর হয়ে গেল। এসে সবার সাথে কথা বলে রুমে আসলাম। ঐশী মা বাবা ছোট বোন ওদের সাথে আড্ডা দিচ্ছে। আমি ফ্রেশ হয়ে সবার সাথে খাবার খেয়ে নিলাম। আর তখন বাবা বলল কোরবানির জন্য গরু কিনতে যেতে হবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার দিকে যাব। এরপর রুমে এসে বিশ্রাম নিলাম। সন্ধ্যার দিকে বাবার সাথে গেলাম গরু কিনে। বাড়িতে আসতে আসতে রাত 11টা বেজে গেল। আমি এসে সোজা ফ্রেশ হতে চলে আসলাম। ফ্রেশ হয়ে এসে দেখি ঐশী শুয়ে আছে, মা জেগে আছে। আমি টেবিলে দেখলাম খাবার রাখা। আমি ঐশীর কাছে গিয়ে বললাম, ঐশী, এই ঐশী, কি হয়েছে? শরীর খারাপ নাকি?
পেট ব্যথা করছে খুব, সাথে মাথাটাও ঘুরছে।
আমি কপালে হাত দিলাম, দেখি হালকা জ্বর আছে। আমি খাবারগুলো এনে মুখে তুলে দিলাম। ঐশী খেতে চায় না, তবুও জোর করে খাইয়ে দিলাম আর আমাকেও খাইয়ে দিল। এরপর শুয়ে পড়লাম। তখন ঐশী আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। বেশি খারাপ লাগছে? আর ওষুধ খেয়েছিলে রাতে?
খেয়েছি তো। আমাকে ঘুম পাড়িয়ে দাও।
আমি ঐশীর পেটে হাত দিলাম আর কপালে চুমু দিলাম। ঐশী আমার বুকের মাঝে হারিয়ে গেল। এভাবেই না হয় চলতে থাকুক আমাদের ভালোবাসা। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের নামে গল্প লিখতে চাইলে আপনার নাম প্লাস প্রিয় মানুষের নাম কমেন্ট করে লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে।